রোজা রেখে ফাহিশা কথা বলবা না, রোজা রেখে অনর্থক কথা বলবা না, রোজা রেখে নিজের মন চাই জিন্দেগি ভাবে চলবা না। তার মানে আমরা রোজা রাখলাম অথচ ফাহিশা গুনাহ থেকে, ফাহিশা কাজ থেকে আমরা বিরত থাকতে পারলাম না, অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে আমরা বিরত থাকতে পারলাম না। এই যে না থাকতে পারার কারণে আমাদের জন্য সাদাকাতুল ফিতরটা ওয়াজিব করে দিয়েছে, আমাদের জন্য করে দিয়েছে আল্লাহ তাআলা। বলে কেন করলেন সাদাকাতুল ফিতর? যে আমরা সাদাকাতুল ফিতর যখন আমরা দিয়ে দিব তখন আমাদের এই যে রোজা রাখা অবস্থায় যে ছোট ছোট কাজগুলো হয়ে গেছে অনর্থক কাজ, এই কাজগুলোকে কাজগুলোর ভুলগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আমার আপনার রোজাটাকে, সিয়ামটাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তার মানে রোজাটাকে সমস্ত রকমের ঝাই ঝামেলা থেকে পবিত্র করার জন্য যে পন্থা, যেই পদ্ধতি, সেই পদ্ধতিটা হলো সাদাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতর। তো সেই সাদাকাতুল ফিতর আমরা আদায় করব, কতটুকু করব সেটা আমরা পরবর্তীতে জেনে নেব। তবে সরকারি বিধান সরকারি ভাবে করা হয়েছে একশত দশ টাকা। সর্বনিম্ন সরকারি করেছে কত? একশো দশ টাকা। তা আমরা প্রত্যেকে এই আমলটা করবো ইনশাআল্লাহ।